নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি গোলাপ জলের রিভিউ ভিডিও নিয়ে করে। তো তো গোলাপ জলটা আমরা কেমন করে ব্যবহার করব, কি কি কারণের জন্য ব্যবহার করব, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা একটু দেখো, তাহলে তোমরাও বুঝতে পেরে যাবে যে গোলাপ জল আমাদের কতটা উপকার করে এবং গোলাপ জল কত রকমভাবে ব্যবহার করা হয়, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি তোমাদের বলি যে গোলাপ জলটা আছে হচ্ছে তিরিশ এমএল মতন আছে। গোলাপ জলটা আছে হচ্ছে তিরিশ এমএল মতন থাকে আর কি। এখন তিরিশ এমএল নেই, একটু আছে, ব্যবহার করে ফেলেছি অনেকটা। দাম হচ্ছে ষোলো টাকা। তো এটা খুবই ভালো একটা। তো আগে কিন্তু গোলাপ জলটা শুধু চ্যাপটা থাকতো, এটা এরকম ডিজাইন করে এটা এরকম এখন এসছে, এটা এখন নতুন বেরিয়েছে। তো আগে যে গোলাপ জলের মানে বোতলটা ছিল ওটাও খুব ভালো ছিল, ওটা ওই গোলাপ জলটাও ভালো এবং এই গোলাপ জলটাও ভালো। আবার একটা গোলাপ জলের একটা বোতল পাওয়া যায় যেটা হচ্ছে গোল, ওটা কিন্তু ফেসে অ্যাপ্লাই করা যায় না, বা ফেসে কেন কোথাও স্কিন বডি কোথাও অ্যাপ্লাই করা যায় না, হেয়ার। তো ওই গোলাপ জলটা শুধুমাত্র কিন্তু খাওয়ার জন্য, যেটা গোল ধরনের, তো ওটা খুব কম বিক্রি হয়, খুব কম পাওয়া যায়। হয় দেখবে গ্রামের দিকে বিক্রি করে, কিংবা আমি একবার রাজকোটে ছিলাম, সেখানেও দেখেছিলাম ওখানে ওই ওই গোলাপ জলগুলোই বিক্রি হয়, কিন্তু ওগুলো খাওয়ার জন্য, ওগুলো খাওয়ার গোলাপ জল, ওগুলো কিন্তু লাগানোর জন্য নয়, স্কিন বা হেয়ার বা বডিতে ওগুলো ব্যবহার করার জন্য একেবারে নয়। তো ঠিক আছে, তো ছাড়ো। তো আমি এখন বলবো যে এই গোলাপ জলটা আমরা কত রকমভাবে ব্যবহার করতে পারি। তো গোলাপ জলটা কিন্তু আমরা অনেক রকমভাবে ব্যবহার করতে পারি। এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, আর হচ্ছে বর্ষার সময় বৃষ্টিতে কিন্তু আমাদের চুলগুলো ভালো করে শুকনো হচ্ছে না, আবার চুলে কিন্তু মানে ঘাম দিচ্ছে, ঘাম দিয়ে করে শুকনো হয়ে যাচ্ছে, আর চুলের গোড়াগুলো একদম দুর্বল হয়ে পড়ছে, যার কারণে কিন্তু প্রচুর হেয়ার ফল হচ্ছে। আর কিন্তু চুলের গোড়ায় দেখবে একটু হালকা একটু কেমন টাইপের একটু গন্ধ আসছে। তো আমরা যদি গোলাপ জল আর অ্যালোভেরা জেল মিশিয়ে করে যদি আমরা স্ক্যাল্পে ভালো করে দিয়ে দিই, তুলোর সাহায্যে যদি আমরা স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিই, তারপর যদি আমরা চুলটা ওয়াশ করে নিই, তাহলে কিন্তু আমাদের চুলটা অনেকটা শাইনিং করে। আবার কি বলো তো, চুলের গন্ধটা যেটা নোংরা টাইপের একটু বাজে টাইপের একটা গন্ধ থাকে, এখন হচ্ছে যা গন্ধটা, সে গন্ধটাও কিন্তু চলে যায়, আর চুলের গোড়াটা কিন্তু আমাদের শক্ত করতে মজবুত করে থাকে। ঠিক আছে, তো গেল হচ্ছে চুলের ব্যাপারে। তো যাদের হেয়ার ফল হচ্ছে, যাদের চুলে গন্ধ আসছে এরকম, তো তোমাদেরকে বলবো তোমরা অ্যালোভেরা জেলের সঙ্গে মিশিয়ে করে গোলাপ জলটা তোমরা এরকম স্ক্যাল্পে লাগিয়ে করে দশ মিনিট রাখো, তারপর তোমরা জল দিয়ে করে ধুয়ে নাও, দেখবে তোমাদের চুলটা অনেকটা আগের থেকে পুরো সিল্কি শাইনি শক্ত মজবুত সব পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, আর ঘামও দেয় না কিন্তু। আর আগের যত সমস্যা দেখবে গোলাপ জলটা আগে লাগানোর আগে যে সমস্যাগুলো ছিল, লাগানোর পর কিন্তু সেই সমস্যাগুলো একটাও থাকবে না, সব নিমেষে দূর হয়ে যাবে দশ মিনিটে, ঠিক আছে? তো এখন আমি বলবো এটা ফেসে অ্যাপ্লাই করবে। ফেসে তোমরা এটা টোনার হিসাবে ব্যবহার করতে পারো। আমি কিন্তু এটা টোনার হিসাবে ব্যবহার করতে করি, বা এটা নাইট ক্রিমের মতনও আমি এটা ব্যবহার করি। নাইট ক্রিম যেদিন আমার লাগাতে ইচ্ছে করে না সেদিন কিন্তু আমি শুধু গোলাপ জলটা লাগিয়ে করে আমি ঘুমিয়ে পড়ি। বা গোলাপ জলটা তোমরা বিকেলে ব্যবহার করতে পারো, সন্ধ্যের সময়, ঘুমানোর সময় বা স্নান করে, এটা সব সময় অল টাইম স্কিনের জন্য আর অল টাইম ব্যবহার করতে পারো। তো খুবই ভালো একটা। তো গোলাপ জলটা ব্যবহার করলে আমাদের স্কিনটা পুরো টান টান হয় এবং স্কিনটা ভেতর থেকে আবার গ্লো করতে সাহায্য করে। আর স্কিনটা যাদের পিম্পল বা আদার্স সমস্যা থাকে, স্কিন কুঁকড়ে যাওয়া বা কালো দাগ বা ব্রণ, এগুলো কোনো কিছুই কিন্তু হতে দেয় না। তো আমি বলবো গোলাপ জলটা লাগিয়ে করে আমি যত মানে সমস্যার মানে আমার সমাধান হয়েছে সেটাই কিন্তু আমি তোমাদেরকে বললাম। আমার কিন্তু একটাও প্রবলেম হয়নি। আগে পিম্পল হতো যখন, তখন আমি এটা ব্যবহার করতাম, তো পিম্পল কিন্তু এখন আমার আটকে গেছে, আর কিন্তু পিম্পল এখন আসে না মুখে। তো আর আমি যাদের স্কিন ঝুলে গেছে বা কোনো আদার্স কোনো প্রবলেম আছে, যে কালো দাগ বা মেচেদা দাগ, তো সব কিন্তু দূর হয়ে যাবে, আর কোনো কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে না। যাদের স্কিনটা খুবই ভালো তাদেরকেও বলবো তো তোমরা এটা ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা আরও আগের থেকে অনেকটা পুরো মানে গ্লোয়িং হবে এবং ব্রাইট হবে বা টান টান হবে, যে স্কিনটা তোমাদের দেখতে ভীষণ সুন্দর লাগবে, কিউট লাগবে। তো খুবই ভালো একটা প্রোডাক্ট, তো তোমরা এটা ব্যবহার করতে পারো। খুব একটা দাম বলে বলবো না, এটার দাম কিন্তু খুবই কম, তো এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারো। পনেরো ষোলো টাকা ব্যবহার পনেরো ষোলো টাকার বিনিময়ে যদি আমাদের স্কিনটা টান টান মসৃণ সুন্দর হয়ে থাকে তাহলে কে না ব্যবহার করতে চাইবে, অবশ্যই ব্যবহার করবে সবাই। তো আমি তো এটা ব্যবহার করি এটা সব সময়ের জন্য। আর এই গোলাপ জল কিন্তু তোমরা ফেস মাস্কেও এটা মিশিয়ে ব্যবহার করতে পারো। ফেস মাস্কে ব্যবহার মিশিয়ে যদি ব্যবহার করো তাহলে ফেস মাস্কটার মানে আরও দ্বিগুণ পরিমাণে কার্যকারী হয়ে ওঠে। আর এটা কিন্তু মাথায় তোমরা হেনার সঙ্গেও মিশিয়ে করে ব্যবহার করতে পারো। হেনাতে এক দু চামচ দিয়ে করে তোমরা মাথায় এটা হেনা করতে পারো, অবশ্যই দেখবে খুব ভালো একটা রেজাল্ট আসে। আর ফেসে হলে ফেস মাস্ক যখন ব্যবহার করবে তখনও কিন্তু এটা এক দু চামচ মিশিয়ে করে যদি তোমরা এটা ব্যবহার করো ফেস মাস্কের সঙ্গে, তাহলে দেখবে উজ্জ্বলতা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর এরকম ভালো ভালো টিপস পেতে অবশ্যই বলবো একটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, বাই বাই।